তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন ইটাচি উচিহা বান্ডেলটা আমরা অনেক কষ্ট করে পেয়ে গেছি। তো অবশেষে কিন্তু আমরা পেয়ে গেছি গতকাল রাত দুইটার দিকে। গতকালকে আমরা দুইটার দিকে মনে করেন রাত গেমে লাইনে ছিলাম একটু কাজের কারণে। তো এই কাজটা শেষ হওয়ার পরে যখন আমরা গেমে ঢুকে আমাদের ডায়মন্ড ক্লাইম করার সময়টা হয়ে যায়, সময়টা ক্লাইম করে আমরা পরবর্তীতে বান্ডেলটা পাই। তো বর্তমানে যে ইভেন্টগুলো চলছে এই ইভেন্টগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন ইমোট, তারপরে আমাদের যে এটা সার্ফবোর্ডের মতন জিনিসটা, যেটাকে আমাদের অ্যানিমেশনের মতন আর কি, যেটা তো আপনারা জানেন। তারপরে pen bundle, M P forty, Uchiha লেগেছে ওইটা, সব কিছু কিন্তু চলছে। তো এই সাথে সাথে কিন্তু আমাদের আরও দুইটা বান্ডিল বাকি আছে, যেটা হচ্ছে আমাদের legendary ghost of Uchiha Madara Uchiha এবং আমাদের ফোর্থ নিনজা ওয়্যার করানোর সেই ব্যক্তি যে হচ্ছে ওবিটো উচিহা। তো ওই বান্ডেলগুলো সামনে খুব শীঘ্রই আসতে চলেছে, সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। আর আমরা যে ইটাচি বান্ডেলটা পেয়েছি মিনিমাম আমাদের প্রায় পঁচিশশো ডায়মন্ডের কাছাকাছি লেগে গেছে ভাই সাব, আমরা পুরা গরিব হয়ে গেছি। আমাদের যে মান্থলি আছে, মান্থলির প্রায় দুইটা মান্থলির মতন আমাদের ডায়মন্ড চলে গেছে ওইখানে। প্রথমত বারোটা বারোশো ডায়মন্ড আমাদের প্রথম মান্থলি, এবং দ্বিতীয় মান্থলির যে এক হাজার ডায়মন্ড আছে ওইটাও শেষ করে দিছি, উড়াই দিছি। আর মাঝখানে আবার দেখতে পাচ্ছেন আমরা যে টপ আপ করেছিলাম, তো দেখতে পেলেন আমরা কিন্তু প্রথমত রেকর্ডিং করিনি, কারণ জানি আমরা পাবো না। হঠাৎ করে দেখি যে ফাইভ স্পিন আমরা পেয়ে যাই। পেয়ে যাওয়ার পরে খুবই খুশি লাগলো, কারণ ভাই এইটাই অনেক পরিমাণ ডায়মন্ড লেগে গেছে আমাদের বলার বাইরে। একটা স্টোন আমাদের প্রায় দুই হাজার ডায়মন্ড লাগিয়েছে। তো কিভাবে সেটা বলি, আমরা তিনশো সত্তর ডায়মন্ডে প্রায় চারটা স্টোন পেয়ে গেছিলাম। পরবর্তী একটা স্টোনের জন্য আমাদের এতগুলো ডায়মন্ড চলে গেছে। তো বান্ডিলটা পাওয়ার পরে এখন ভালো লাগতেছে, এতগুলো ডায়মন্ড শেষ করে হলেও পেয়েছি। যদি না পেতাম মাথায় হাত, এই মান্থলি যদি ডায়মন্ড শেষ হয়ে যেত তাহলে কপাল মন্দ। তো বর্তমানে যে ইফেক্ট দেখতে পাচ্ছেন এগুলো আছে আর কি। আর আপনাদের কাছে এই বান্ডেলটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো এরপর আমাদের দেখতে পাচ্ছেন মাদারা উচিহা, এটা পনেরোই আগস্টের পর থেকে আসতে পারে গেমের মধ্যে। আর মাদারা উচিহা তো জানেনই, একদম ফেমাস একটা ভিলেন নারুটো ক্যারেক্টারের। ফেমাস বললে ভুল হবে, কারণ এনিমি ওয়ার্ল্ডের মধ্যে এই মাদারা উচিহা অনেক পাওয়ারফুল একটা ভিলেন বলা চলে, যে কি নায়কদের তুলনায় অনেক নাম কামিয়ে ফেলেছে, তা আপনারা জানেন। এখন আমরা কথা বলছি ওবিটো উচিহা, যে কি তার প্রেমিকার জন্য সম্পূর্ণ ওয়ার্ল্ডে যুদ্ধ লাগাই দেয়। তো এটা আমাদের বিশ তারিখের পরে আসার সম্ভাবনা আছে, একটা ডেট এখানে দেওয়া আছে। আর বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওবিটো উচিহার টেন্টেল ফর্ম।
যারা নারুটো এনিমি দেখেছেন তারা এই টেন্টেল ফর্মের মানে দিয়ে বুঝবেন। তো এই ফর্মটা দিছে, প্রথম মতো আমরা ভেবেছিলাম যে ওবিটোর যে ওই আমাদের লুক চেঞ্জার হয় পাল্টায় ওবিটোর বান্ডিল থেকে দিবে, কারণ টেন্টেল ফর্ম আর হইতেছে ওবিটোর নর্মাল বান্ডিল ওইটা থাকবে। কিন্তু পরবর্তীতে দেখি যে ইটাচি আসে, কারণ ইটাচি হচ্ছে আমাদের সেই হিরো যেই হিরোর কারণে কিন্তু নিনজা ওয়ারটা শেষ হয়েছিল, একমাত্র এই ইটাচির কারণে। ইটাচি সব কিছু করেছিল। তো ইটাচির তো কি বলবো, নারুটো দেখলে আপনারা বুঝতে পারবেন ইটাচি এমন একজন সব কিছু স্যাক্রিফাইস করে দেয়, তার পরিবার, তার ভালোবাসা সব কিছু, শুধু তার ভাইকে বাঁচিয়ে রাখে। তো তার ভাইয়ের প্রতি তার ভালোবাসা, এটা খুবই সুন্দর একটা এনিমি, আপনারা দেখতে পারেন। তারপরে মূল কথা এখন বলতেছি, যারা ডায়মন্ড টপ আপ করতে চান, আমাদের কিন্তু যে মিষ্টি শপটা আছে মাত্র বারো দিন আর বাকি আছে। যারা ডায়মন্ড টপ আপ করতে চান আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবেন ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডির মাধ্যমে। যদি করতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং আপনারা তো অনেকে জানেনই, তো অবশ্যই আমাদের কাছ থেকে লিস্টটা চেয়ে নেবেন। আর আমাদের যে বোনাসটা আছে বোনাসটা কিন্তু চলে গেছে, নতুন বোনাস যদি আবার আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা জানাবেন কেমন লাগলো। আমরা তো রেকর্ডিং করতে অনেক কষ্ট হয়ে গেছে, কাজের ফাঁকে এইটুকু আর কি রেকর্ডিং করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি ডায়মন্ড টপ আপ করতে চান আমাদেরকে এস এম এস করবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা।